আজকের লাইভ পডকাস্টটা আমার একটা বন্ধুকে নিয়ে, তার জীবনে কি হয়েছিল। সে একটা নতুন বিয়ে করেছে, একটা মেয়েকে ভালোবাসতো, তার জন্য বাড়িও ছেড়েছে মেয়েটার জন্য। তা বাড়ি ছেড়ে বিয়ে করে বারাসাতে এক জায়গায় ভাড়া থাকতো। সেখানে সে রাত্রিবেলায় অনেক কিছু তার লাইফে ঘটেছে, সেটাই আজকে তোমাদের কাছে পডকাস্টে তুলে ধরবো। চলো স্টার্ট করলাম। সে এক মেয়েটাকে বিয়ে করে বারাসাতে উঠেছে। বারাসাতে ওঠার পর মানে ভাড়া বাড়িতে সে আমাকে জানিয়েছে, ঠিক আছে। এবার তার সাথে লাইফে একটা জিনিস ঘটে গেছে, সেটা হচ্ছে যে ঘরটায় তারা থাকতো সে ঘরটা হচ্ছে একটু মানে নর্মালের মতন ঘর, উপরে ঢালাই, বাড়িওয়ালা থাকতো না, বাড়িওয়ালা অন্যখানে থাকতো। সে তার বউ, আমার মানে আমার আকাশ বলে বন্ধুটা, তার বউ ওই বাড়িটায় থাকতো। হঠাৎ করে একদিন ঘটে যায়, তাও মাস তিনেক পর ওই বাড়িটার মধ্যে ঘটে যায়। আমার আকাশ বলে বন্ধুটা তার নিজের দোকান ছিল, ঠিক আছে, উল্টোডাঙায়। তাও উল্টোডাঙার দোকান মোকান সামলে রাত্রির ফিরতে দেরি হয়ে গেছে। তার বউর সাথে অনেক কিছু ঘটে গেছে তার মধ্যে। তার বউ মানে মেয়ে ছেলের ব্যাপার, রাত্রিবেলায় তখন 10টা বাজে, বাথরুমে গেছে, তখন দেখে কিছু একটা এন্টিটি ছিল, দেখে ভয় পেয়েছে, ঘরে এসেছে। ঘরে আসার পর চুপচাপ তার মতন সে ছিল, সে একা ছিল অ্যাকচুয়ালি। আর বন্ধুটা ফিরতে ফিরতে রাত্রির 12টা বেজে গেছে। তারপর বাড়িতে যাওয়ার পর বন্ধুটাকে বলল যে এরকম বিষয়, এরকম এরকম জিনিস দেখেছি আমি, কি করা যায়? ও বিশ্বাস করে না, বলেছে তোমার মনের ভুল, তুমি একা থাকো তাই ভয় পাচ্ছ, এই বলে উড়িয়ে দেয়। তারা কিছু না ভেবে ও শুয়ে পড়ে খাওয়া দাওয়া করে। এরকম রোজ মাঝে মাঝে হতে থাকে ওর বউর সাথে। আর বউ ওকে বলতে থাকে, ও বিশ্বাস করে না। একদিন ও রাত্রির 12টা, 11:30, 12টা বাজে, তখন বাড়িতে ফিরছে, তখন দেখে দরজা খুলছে না। তার জন্য ও হঠাৎ করে গেট মেট ভেঙে ঢোকে ভিতরে, দেখে ওর বউ চুল ছেড়ে বিছানায় শুয়ে রয়েছে, মুখের ওপরে চুল পড়া। তা ও ডেকেছে, চোখ তাকাচ্ছে, তখন দেখে চোখ লাল, চোখের কোণগুলো। ও ভেবেছে নর্মাল শরীর খারাপ, তার জন্য ও কোনো কথা বলেনি, তার বউও কোনো কথা বলেনি। দেখে রান্নাও করে মরে রেখে চুপচাপ শুয়ে রয়েছে। এবার কোনো ব্যাপার না, ও চুপচাপ শুয়ে পড়েছে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর।
এবার রাত্রিবেলা ওর পাশে গিয়ে শুয়েছে, তখন দেখে মাঝরাত্রে উঠে কীরকম ছটফট ছটফট করছে, গেট খুলে দে, গেট খুলে দে, বাইরে বেরোবো, বাইরে বেরোবো, আমি চলে যাবো, আমি চলে যাবো। ও বলছে তুমি পাগল মাগল হয়ে গেছো নাকি, এরকম করছো? তা রাত্রিবেলা ওরকম করছে, কেউ নেই, জানাশোনা হয়ে যায়, একটা নতুন ওরা ভাড়াটে, তা কিছু করার নেই, তার জন্য ওর বউকে কোনো রকম রাত্রিটা নিয়ে কাটালো। পরের দিন সকাল হলো, তখন বাইরে বেরিয়ে পাশে দোকানদারদের বলছে এরকম এরকম বিষয় ঘটে গেছে আমার সাথে রাত্রিবেলায়, আপনারা একটু আসুন আমার বাড়িতে। তার পাশের দোকানদাররা, পাড়ার যে দোকানদার, সব আসলো ওদের বাড়িতে। আসার পর সব ঢুকলো, ঢুকে দেখলো, বলে এ তো কিছু জিনিসে ভর করেছে, তা এক কাজ করো, আমাদের এখানে কালী মন্দির আছে, কালী মন্দিরে নিয়ে চলো। তাই বন্ধুটা, আকাশ বলে বন্ধুটা, তার বউকে কালী মন্দিরের সামনে নিয়ে যাওয়ার পর তাকে ঝাড়ালো, মাদুলি মাদুলি করে দিল। তারপর সে একটু ঠিক হলো, নর্মাল হলো। নর্মাল হওয়ার পর সে বাড়িতে আসলো। ওই বাড়িতে আসার পর বাড়িওয়ালাকে ফোন করেছে, এরকম দেখতো, সে বিশ্বাস করে গেছে বরটা যে সত্যি ও দেখতো, আমি বিশ্বাস করতাম না। তা কোনো ব্যাপার না, সে বাড়িওয়ালাকে ফোন করলো। ফোন করার পর বাড়িওয়ালা এসে বলছে যে, প্রথমে কিছু বলেনি, তারা চাপ দিচ্ছে এরকম এরকম, নিশ্চয়ই তোমার বাড়িতে কিছু আছে, তোমরা থাকো না, ভাড়া দিয়ে দিয়েছো, কিছু ব্যাপার আছে, বলো, তোমরা বলো, ঠিক আছে। তারপর বাড়িওয়ালা বলছে, তাও বলতো না, পাড়ার লোকরা জোরবস্তি করে বলেছে যা হয়েছে বলে দে না, চেপে রাখছিস কেন। এবার পাড়ার লোকরাও ছিল সঙ্গে, তার জন্য বাড়িওয়ালা বলেছে আমার এই বাড়ির ঘরটায়, তোমরা যে ঘরটা ভাড়া থাকো ওই ঘরটাতে এর আগে একজন স্বামী স্ত্রী ভাড়া থাকতো, তার মধ্যে ভাড়া থাকতো তো ঠিক আছে, মহিলাটা বউ, যে আগের ভাড়াটে যে বউটা, বরটার সাথে ঝামেলা অশান্তি হয়েছে বলে ঘরটার মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, তার জন্য মারা গেছিলো। পরের দিন সকালবেলায় বরটা একটু ড্রিঙ্ক করতো, মদ খেত, রাত্রিবেলা বুঝতে পারিনি। তা সকালবেলা উঠে দেখি এরকম অবস্থা, পাড়ার লোক ডাকলো, ডাকার পর তাকে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর শ্মশানে এই কেস। তা আমার বন্ধুটা বলছে, তা আপনি ভাড়া দিয়েছেন, আমাকে বলেননি তো এই কথাগুলো, তাহলে আমি নিতাম না, আমার সাথে এত বড় ঘটনা ঘটে গেল। তারপর বন্ধুটা বলছে যে ঠিক আছে, আপনার ঘর আমি ছেড়ে দিচ্ছি, তা আপনি আপনাদের ঘর আপনাদের পেয়ে যাবেন, হ্যান্ড ওভার করে দিচ্ছি আপনাদের, আমি আপনাকে যা টাকা অ্যাডভান্স দিয়েছি ঘরে আমাকে ফেরত দিয়ে দিন। বাড়িওয়ালা রাজি হয়ে গেছে, নিশ্চয়ই দিয়ে দেবো। সেই কথাটাই আমাকে এই লাইভ পডকাস্টে আমাকে বলতে বলেছে। তাই আজকে আমি ফার্স্ট লাইভ পডকাস্ট বানালাম।
প্যারানর্মাল নিয়ে। তা তোমাদের কেমন লাগলো শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ। আর ভালো লাগলে বলো। আর কি বলবো, প্রথম ভয়েস ওভারটা হয়তো কিছু নয়েজ আসছে, চেষ্টা করবো পরের বার দিয়ে কোনো নয়েজ না আসার। চলো টাটা, খুব তাড়াতাড়ি আবার প্যারানর্মাল একটা ভিডিও ভয়েস কল রেকর্ডার নিয়ে আসবো। টাটা।